সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে, পতাকা নিউজে স্বাগত জানাচ্ছি। আমরা আজ আলোচনা করব বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইস্যুতে। বেগম খালেদা জিয়া এই মুহূর্তে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন, মানে লাইফ সাপোর্টে রয়েছেন। তিনি পুনরায় লাইফ সাপোর্ট থেকে ফিরবেন কিনা এটা এক শঙ্কার বিষয়। বিএনপি সহ দেশের সব মানুষ আশা করে মহান আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে দিবেন। মানুষ দোয়া করছেন, কিন্তু বাস্তবতা কী হবে সেটা আল্লাহ জানেন। মায়ের এমন অন্তিম সময়ে বড় ছেলে মিস্টার তারেক রহমান অবস্থান করছেন লন্ডনে। তিনি কেন লন্ডন থেকে দেশে ফিরতে পারছেন না সে বিষয় নিয়ে দেশে ব্যাপক আলোচনা চলছে, গুঞ্জন উঠেছে নানা ধরনের। তিনি নিজেই একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন, সেখানে তিনি দেশে ফিরতে না পারার কয়েকটি কারণ অবশ্য উল্লেখ করেছেন। সেই কারণগুলো বিস্তারিত তিনি বলেননি, যে ইঙ্গিতগুলো দিয়েছেন সেগুলো নিয়েই মানুষের মধ্যে আলোচনা। এরপরে দেশে আলোচনা শুরু হয়ে গেছে, দুটি দেশের নাম আসছে, যে দেশের দুটো বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করার চেষ্টা করে এমন দুটি দেশ যারা বাংলাদেশের রাজনীতিতে প্রভাব রাখে। এখন প্রশ্ন হচ্ছে, ওই দুটি দেশের ভয়ে কি তিনি দেশে ফিরছেন না? এমন আলোচনা আছে রাজনীতিতে, সেই আলোচনা রাজনীতির মাঠেই থাকুক, আপাতত মা ছেলের কথাই বলা যাক। বেগম খালেদা জিয়া যখন রাজনীতি শুরু করেছিলেন 1981 সালের পর, 1982 সালের 7 নভেম্বর তিনি তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে সমাধি জিয়ারত করে তিনি রাজনীতির মাঠে এসেছিলেন। 1981 সালের 30 জুন চট্টগ্রামে রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হন। এরপর তিনি ছিলেন, ওই সময় তিনি গৃহবধূই ছিলেন, কোকো এবং তারেক তার কাছেই ছিল। রাজনীতিতে আসার বিষয়ে খালেদা জিয়ার কোনো আগ্রহ শুরুতে ছিলই না। পরে বিএনপি নেতারাই বিএনপি দুঃসময়ে খালেদা জিয়াকে রাজনীতিতে আনার জন্য আগ্রহী হয়ে উঠেছিল। সে অনেক লম্বা কথা, আজকে নাইবা বললাম। প্রশ্ন হচ্ছে এখন তিনি গত লম্বা সময় ধরে যে রাজনীতিটুকু তিনি করেছেন, সেই রাজনীতিতে তিনি বাংলাদেশের রাজনীতিতে উনি আপোষহীন নেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, ধারাবাহিকভাবে তিনি আপোষহীন নেতৃত্ব বজায় রেখেছিলেন। শেষ দিকে এসে 2006 সালে 1/11 আসার পর যখন তার সরকার শেষ হয়, সরকারের সময় শেষ হয়, তখন এরপরে অর্থাৎ 2006 সালের পর থেকেই মূলত বিএনপি দুঃসময় শুরু হয়ে যায়। সেই দুঃসময় থেকে আজকে পর্যন্ত তিনি আর ক্ষমতায় ফিরেননি বা ফিরতে পারেননি। 2008 সালের 1/11, 2007 সালে, 2007-এর পর যখন এই দেশে সেনাশাসিত সরকার চলে কিংবা এরপর আওয়ামী লীগ সরকার গঠিত হয়, তখনও তিনি অনেকটা কঠিন সময় পার করেছেন। এই বিএনপির এখন এসে এই বর্তমান পরিস্থিতি আওয়ামী লীগ সরকারের পতনের পর 2024 সালের 5 আগস্টের পর বিএনপি মনে করে যে তারা আগামী নির্বাচন হয়তো জয়ী হবেন, কিন্তু সেই জয় কতটা দূরে কাছে সেটা বলার আগেই বেগম জিয়াকে নিয়ে সবচেয়ে বেশি সারা দেশে আলোচনা হচ্ছে। এই আলোচনার ইস্যু তিনি জীবিত থাকবেন কি থাকবেন না, অনেকটা এইরকম ইস্যুটা। তার বার্ধক্যজনিত কারণে তিনি রোগাক্রান্ত। এরই মধ্যে নির্বাচনকে ঘিরে, আগামী নির্বাচনকে ঘিরে বিএনপি তাদের মনোনয়ন, সম্ভাব্য প্রার্থীদের মনোনয়ন যারা পাবেন তাদের নাম ঘোষণা করেছে, সেই তালিকায় বেগম খালেদা জিয়ার নামও রয়েছে। এরই মধ্যে আমরা পতাকা নিউজের পাঠকদেরকে জানিয়েছি দিনাজপুর আসন থেকে তার পক্ষে প্রচারণাও শুরু হয়ে গেছে। দেশের মানুষ যখন আশা করে যে তিনি নির্বাচনে জয়ী হবেন, সংসদে যাবেন, কিংবা আরও অনেকে একটু বাড়তি আশা করেন আগামী নির্বাচনে জয়ী হওয়ার পর তার দল যদি সরকার গঠন করে তাহলে বেগম জিয়া হয়তো রাষ্ট্রপতির আসনেও অধিষ্ঠিত হতে পারেন, এমন স্বপ্ন দেশের মানুষের আছে। কিন্তু সেই স্বপ্নগুলোকে পাশে রেখে মানুষের, গণমানুষের মনের মধ্যে যেসব স্বপ্ন, সেই সব স্বপ্ন পাশে রেখে তিনি এখন অনেকটা না ফেরার দেশে চলে যাওয়ার জন্য যেন প্রস্তুতি নিচ্ছেন। এটাই হলো মানুষের, বাংলাদেশের মানুষের জন্য বা বিএনপির জন্য দুঃসংবাদ বা দুঃসময় যাচ্ছে। এই সময়টাতে তারেক জিয়া পাশে আসলে পাশে তিনি তার ছেলেকে দেখতে পেতেন, অথবা তারেক জিয়া তার মায়ের সান্নিধ্যটা পেতেন, মা ছেলের শেষ দেখাটা হতো। কিন্তু মা ছেলের শেষ দেখাটা আর হচ্ছে না, মানে হচ্ছে না বলতে আজকে পর্যন্ত হয়নি, আদৌ হবে কিনা সেটা সন্দিহান। মা ছেলের শেষ দেখা নিয়ে বিএনপিতে নানা ধরনের প্রশ্ন উঠেছে। তারেক জিয়া আসলে লাভ হতো কি, ক্ষতি হতো কি, কিংবা তাকে কি জেলে যেতে হতো, এসব বিষয় নিয়ে যেমন আলোচনা, তেমনি সরকার কতটা তাকে নিরাপত্তা দিয়ে রাখতে পারতেন সেটাও আলোচনার ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এখন আমরা যারা সাধারণ মানুষ, আমরা বিশ্বাস করতে চাই তারেক জিয়া হয়তো নানা কারণে আসতেছেন না, কিন্তু তার মা যদি এক্সপায়ার হন, খোদা না করুক, তাহলে মা ছেলের শেষ দেখাটা আদৌ হবে কিনা। নানা চড়াই উতরাই পেরিয়ে তারেক জিয়ার জীবন যেমন নানা ধরনের ঘাত প্রতিঘাত আছে, তেমনি আছে বেগম জিয়ার জীবনেও। এদেশে বাংলাদেশের রাজনীতিতে কঠিন সময় পার করেছে বিএনপি, এখনো করছে। সেই চরম বাস্তবতাকে সামনে নিয়ে বিএনপি কি আগামী নির্বাচনে কতটা শক্তিশালীভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে, সেই অবস্থান থেকে যখন দলের নেতাকর্মীরা কাজ করছে, তখনই বেগম জিয়াকে নিয়ে সবাই উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করছে। আর ডাক্তার সর্ব উচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বেগম জিয়ার চিকিৎসার বিষয়ে। কিন্তু বেগম জিয়া এই মুহূর্তে ভেন্টিলেশনে থাকায় তার বিষয়ে আসলে আর বেশি কিছু বলাটা খুব কঠিন হয়ে গেছে। কিন্তু একটা কথা বারবার সবাই বলছে, সেটা হলো তারেক জিয়ার সঙ্গে, মানে তারেক জিয়া এবং তার মা বেগম খালেদা জিয়ার সঙ্গে আদৌ দেখা হচ্ছে কি হচ্ছে না, এই হলো বাস্তবতা। এমন বাস্তবতায় মা ছেলের যদি শেষ দেখাটা না হয়, সেটাই হবে হয়তো তারেক জিয়ার জীবনের সবচেয়ে কঠিন সময়। সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকদিন। ধন্যবাদ সবাইকে।